বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ 2023। এই মুহূর্তে আমি বাংলাদেশ পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সহজেই আসতে পারবেন। চলুন আমরা পুলিশ কনস্টেবল সার্কুলারটি দেখে নেই। তার আগে একটা কথা বলে রাখি, আমার চ্যানেল থেকে চাকরির সার্কুলার, IT video, সেই সাথে স্কুল, কলেজ এবং ন্যাশনাল ইউনিভার্সিটির সকল আপডেট যদি আপনি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমার চ্যানেল থেকে এই তিন ক্যাটাগরির ভিডিও আপলোড করা হয়। তো পেজটিতে দেখতে পাচ্ছেন লিস্ট অফ রিক্রুটমেন্ট ইনফরমেশন। তো এখানে সার্কুলারের তালিকাগুলো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা বাংলাদেশ পুলিশ কনস্টেবল সার্কুলারটি দেখে নেব। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি প্রার্থীর যোগ্যতা তুলে ধরব, তাই অবশ্যই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। যদি আপনি স্কিপ করেন আমার কোনো ক্ষতি নেই, লস কিন্তু আপনারই হবে। তো দুইয়ে দেখতে পাচ্ছেন প্রার্থীর যোগ্যতা, বয়স। তো ট্যাবলটিতে রয়েছে বয়সসীমা 18 হতে 20 বছর। তো আপনাদের 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। সেই সাথে বয়সসীমা নির্ধারণের তারিখ, যে সকল প্রার্থীর বয়স 28শে ডিসেম্বর 2022 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। তবে 25 মার্চ 2020 তারিখে যারা সর্বোচ্চ বয়সসীমায় পৌঁছেছেন তারাও আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.50 থাকতে হবে। আপনার যদি 2.50 কম হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, সেই সাথে বৈবাহিক অবস্থা অবিবাহিত। তো যারা অবিবাহিত আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন, বিবাহিতরা কিন্তু আবেদন করতে পারবেন না। তো এখানে একটা কথা বলে রাখি, নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, সেই সাথে সকল যারা ছেলেমেয়েরাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এখন আমরা শারীরিক মাপ দেখে নেব। তো টেবলটিতে রয়েছে বিবরণ, পুরুষ প্রার্থী, নারী প্রার্থী। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, নারীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। এছাড়া বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে 31 এবং 33, নারীদের ক্ষেত্রে এখানে উল্লেখ নেই। ওজন, বয়স ও উচ্চতার সাথে মাপ রেখে। দৃষ্টিশক্তি 6/6 উভয়ের ক্ষেত্রে। এখন আমি আপনাকে বলে দেব যে আবেদনটি কীভাবে অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে পেজটিতে দেখতে পাচ্ছেন police.gov.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আবেদনটি যেহেতু করবেন, আপনাকে অবশ্যই কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আবেদনটি করার জন্য আপনার 40 টাকা লাগবে অ্যাকাউন্টটিতে।
তো আবেদনটি কীভাবে পাঠাতে হবে এখানে পেজটিতে দেখতে পাচ্ছেন, প্রথম SMS, দ্বিতীয় SMS। তো এভাবে কিন্তু আবেদনটি পাঠাতে হবে। এছাড়াও 4-এ দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি, প্রিলিমিনারি স্ক্রিনিং, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, লিখিত পরীক্ষা, সেই সাথে মৌখিক পরীক্ষা, প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন, চূড়ান্তভাবে প্রশিক্ষণ, এগুলো কিন্তু পরবর্তী সময়ে আপনার করানো হবে। তাই পরবর্তী সময়ে আপনি চাইলে সার্কুলারটিতে পুরো বিস্তারিত দেখে নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন 10-এ রয়েছে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল টেস্ট, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষার বিষয়গুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো টেবলটিতে জেলার নাম রয়েছে, শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ের যে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষার যে ডেটগুলো, এগুলো কিন্তু আপনি এখানে জেলার নাম অনুযায়ী দেখতে পাচ্ছেন। পাঁচে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ, এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হবে এবং কীভাবে কী করতে হবে, এখানে সমস্ত রুলস কিন্তু দেওয়া রয়েছে। 6-এ প্রশিক্ষণ, সাথে প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, 8-এ নিয়োগ ও চাকরির সুবিধার্থী, 9-এ দেখতে পাচ্ছেন সাধারণ নির্দেশনাবলী, এগুলো আপনি পরবর্তী চাইলে দেখে নিতে পারেন। সার্কুলারটিতে বড় অক্ষরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু 2 ডিসেম্বর 2022 এবং শেষ 28শে ডিসেম্বর 2022। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই হচ্ছে সর্বশেষ সার্কুলার। এই সার্কুলারের পর যতগুলো সার্কুলার আপনারা দেখেছেন এগুলো কিন্তু নির্দিষ্ট একটি জেলার সার্কুলার। আপনাদের যেন বুঝতে খুবই সুবিধা হয় এবং কি আপনারা যেন বুঝতে পারেন এই ভিডিওটা দেখে যে পুলিশ কনস্টেবলের কোনো সকল জেলার সার্কুলার আছে কিনা বা নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন কিনা। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে এখন পর্যন্ত এই সার্কুলারের পরে কিন্তু পুলিশ কনস্টেবলের আর কোনো সার্কুলার নেই। তো এরপর যতগুলো সার্কুলার দেখেছেন প্রত্যেকটাই কিন্তু ভুয়ো এবং কি বানোয়াট, সেই সাথে নির্দিষ্ট কোনো জেলার সার্কুলার দেখেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।